ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা দশম শ্রেণীর কষে দেখি ফাইভ পয়েন্ট থ্রি কষে দেখি ফাইভ পয়েন্ট থ্রি এর বারোর সবটাই করব এবং তেরোর সম্পূর্ণ অঙ্কের সমাধান করব। এর আগের অঙ্ক আমরা করেছি পার্ট চব্বিশ, এক কথা বইয়ে প্রথম থেকে পার্ট চব্বিশ অবধি অঙ্ক হয়েছে, এটা পার্ট পঁচিশ নাম্বার অঙ্ক। তোমরা যারা দেখোনি প্লে লিস্টে দেওয়া আছে, ওখান থেকে দেখে নাও। আর যারা নতুন চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, কেননা তোমাদের বইয়ের যাবতীয় অঙ্ক প্রথম থেকে শেষ অবধি আমার চ্যানেলে তোমরা পেয়ে যাবে এরকম ডিজিটাল ভার্সনে। তাহলে দেরি না করে স্টার্ট করি। পয়েন্ট থ্রি এর বারোর প্রশ্ন সমাধান করছি, অতি সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন। কি আছে? বহু বিকল্পীয় প্রশ্ন বা এমসিকিউ। নাম্বার ওয়ান, বারোর ওয়ান, থ্রি ফোর এবং সিক্স এর চতুর্থ সমানুপাতি হলো, এর চার নাম্বার সমানুপাতি আমাদের বের করতে হবে। তো ধরি যে থ্রি ফোর সিক্স এর চতুর্থ সমানুপাতি হলো এক্স, তাহলে এটাকে আমরা যদি ভগ্নাংশ অনুযায়ী সাজাই তাহলে তিন বাই চার সমান সমান ছয় বাই, এই যে তিন নাম্বার হলো সমানুপাতি ছয়, চার নাম্বার এক্স ধরেছি, তাহলে ছয় বাই এক্স কোনাকুনি গুণ। আচ্ছা, এবার যদি গুণ করি আমি থ্রি এক্সে থ্রি এক্স হয় আর ছয় গুণ চার, তাহলে ছয় গুণ চার তিন নিচে চলে আসলো, তাহলে তিন দুগুণি ছয়, চার দুগুণি আট, তাহলে উত্তর হলো কি আট, অপশন এ। তাহলে চতুর্থ সমানুপাতি কত হলো আট, অপশন এ। এবার আমরা দুই নাম্বার প্রশ্নের সমাধান করব, বারো দুই, আট এবং বারো এর তৃতীয় সমানুপাতি কত? এর তৃতীয় সমানুপাতি আমরা ধরলাম এক্স, তৃতীয় সমানুপাতি কত ধরলাম? এক্স ধরলাম। তাহলে দেখো তৃতীয় সমানুপাতি বের করতে গেলে আট বাই বারো সমান সমান আবার বারো, বারো রিপিটেশন হবে, যেহেতু তিন নাম্বার তিনটা সমানুপাতি আছে ওই জন্য বারো নিচে কত এক্স। তাহলে যদি আমরা কাটাকাটি করে মান বের করি এক্স ইকুয়াল টু বারো বারো গুণ করব আর আট নিচে চলে আসবে, কাটাকাটি যদি করি আমরা ছয় দিয়ে অথবা চার দিয়ে, চার দুগুণি আট, তিন চারে বারো, নিচে দুই হলো। আচ্ছা, উপরে হলো কত হলো দুই হয়েছে, তিন হয়েছে, ছয় দুগুণি বারো, তিন ছয় আঠারো, তাহলে অপশন সি আঠারো উত্তর হলো। এবার আমরা তিন নাম্বার প্রশ্নের সমাধান করছি, ষোলো এবং পঁচিশ এর মধ্য সমানুপাতি, ষোলো এবং পঁচিশের মধ্য সমানুপাতি বের করতে হবে, ষোলো আর পঁচিশের মধ্যে। তাহলে ধরি মধ্য সমানুপাতি আমরা এক্স ধরলাম, তাহলে ষোলো, এই যে ষোলো by x equal to x by পঁচিশ, মাঝখানের সমানুপাতি, ওই জন্য মাঝখানের লেটারটা কি হবে রিপিটেশন হবে, দুই বার হবে। আচ্ছা, এবার এক্স এক্স গুণ করলে কি হবে এক্স স্কোয়ার হবে। আচ্ছা, এবার ষোলোর সঙ্গে পঁচিশ গুণ করলে চারশো, চারশোর এক্স আছে, এক্স ওইদিকে কি স্কোয়ার কী হবে ওইদিকে রুট হয়ে যাবে, তাহলে চারশোর বর্গমূল কত কুড়ি, তাহলে অপশান সি, তাহলে উত্তর কত হলো কুড়ি। আমরা তিন নাম্বার প্রশ্নের সমাধান করলাম।
নাম্বার চার, চার নম্বর প্রশ্ন কি বলেছে? এ একটি ধনাত্মক সংখ্যা এবং এ অনুপাত সাতাশ বাই চৌষট্টি সমান সমান তিন বাই চার অনুপাত এ হলে এ এর মান কত? ক্লিয়ার? তাহলে যে দুইটা অনুপাত দেওয়া আছে এ is to সাতাশ বাই চৌষট্টি সমান সমান three by four is to A, অনুপাতটা আমরা লিখলাম। লেখার পরে এটাকে আমরা ভগ্নাংশ সহকারে লিখছি, অনুপাত ভগ্নাংশ লেখা যায়, এর আগের অঙ্কে আমরা করেছি। তাহলে এ নিচে কত সাতাশ বাই চৌষট্টি সমান সমান, আচ্ছা এবার কত তিন বাই চার, তিন বাই চার নিচে কত এ। এবার কোনাকুনি গুণ করব, তাহলে কি এ এ গুণ করলে কি হবে? এ স্কোয়ার হবে। আচ্ছা এবার দেখো তিন বাই চার লিখলাম, আর এখানে সাতাশ বাই উল্টে গেল, সাতাশ বাই কত চৌষট্টি। ক্লিয়ার? চৌষট্টি উপরে আসবে আবার নিচে হয়ে যাবে সাতাশ বাই চৌষট্টি। তাহলে এই স্কোয়ার তিন সাতাশ সঙ্গে কত হয় একাশি, চৌষট্টির সঙ্গে চার গুণ করলে হয় দুশো ছাপ্পান্ন। তাহলে এ ইকুয়াল টু রুট একাশি বাই দুশো ছাপ্পান্ন। তাহলে একাশির বর্গমূল কত নয় নং একাশি, আর দুশো ছাপ্পান্ন বর্গমূল হলো ষোলো। তাহলে অপশান সি, অপশান সি আমাদের নয় বাই ষোলো আছে, তাহলে উত্তর হয়ে গেল অপশান সি। এবার আমরা পাঁচ নম্বর প্রশ্নের সমাধান করব। কি আছে? Two A equal to three B equal to four C হলে A is to B is to C এর মান কত হবে? ক্লিয়ার? আচ্ছা ধরি এবার টু এ সমান সমান থ্রি বি সমান সমান ফোর সি ইকুয়াল টু কত কে আমরা ধরলাম। তাহলে A equal to K by two লিখতে পারি, B equal to K by এই যে three, R C equal to K, K লিখলাম নিচে কত ফোর। তাহলে এ বি সি এর মান পেলাম। এবার আমাদের যেটা দেওয়া আছে A is to B is to C সেটা লিখলাম, অতএব দেওয়ার পর A is to B is to C. এবার এর মান যেটা ছিল K by two, K by two লিখলাম, অনুপাত দিলাম, বি এর মান কে বাই থ্রি, সি এর মান কে বাই ফোর। ক্লিয়ার? আচ্ছা এবার দেখো কি করছি, এবার আমরা যে লসাগু করছি, লসাগু কত হলো করছি দুই, তিন এবং চার, এর লসাগু কত হবে? যেহেতু লসাগু হলো আমাদের বারো, ওই জন্য আমরা কি করব যে কে বাই টু গুণ বারো লিখলাম। আচ্ছা উপরে কি কে বাই টু গুণ বারো, কে এর সঙ্গে বারো গুণ হয়ে গেল, ওই জন্য উপরে একবারে হয়ে গেছে। দুই দিয়ে যদি বারোকে ভাগ করি ছয় দুগুণি কত হয় বারো, ছয়, আর তিনটা কে কেটে গেল। একইভাবে হলো কি কে বাই থ্রি গুণ বারো, তিন চারে বারো আর তিন চারে বারো তিন, তাহলে four A six is to four is to three, তাহলে অপশন ডি। এটা আমরা পাঁচ নম্বর প্রশ্নের সমাধান করলাম।
এবার আমরা এগারোর বি এর সত্য মিথ্যা করব। কি আছে? এ বি অনুপাত সি স্কোয়ার কমা দিয়ে বি সি অনুপাত এ স্কোয়ার এবং সি এ অনুপাত বি স্কোয়ার এর যৌগিক অনুপাত ওয়ান is to one. এটা কি হবে? সত্য হবে। যৌগিক অনুপাত বের করলে আমাদের এটা আমি আর আলোচনা করছি, তোমাদের মধ্যে যারা করতে চাও দেখে দেখে করে নিতে পারো। যৌগিক অনুপাত কত হলো? ওয়ান is to one, সত্য হবে। আচ্ছা, তারপরে হলো প্রশ্ন কি আছে? X cube Y comma X square Y square এবং এক্স ওয়াই কিউব ক্রমিক সমানুপাতি, ক্রমিক সমানুপাতি অনুযায়ী যদি আমরা আলোচনা ক্রমিক সমানুপাতি, ক্লিয়ার, তাহলে এটা কিন্তু বলা যায়, এটা কি আমাদের ক্রমিক সমানুপাতি বলা যায়, সেক্ষেত্রে কি হবে? এটাও সত্য হবে, মানে বি এর ওয়ান টু দুটাই সত্য হবে। আচ্ছা, নাম্বার সি, তিনটি ক্রমিক সমানুপাতি ধনাত্মক সংখ্যার গুণফল চৌষট্টি হলে তাদের মধ্য সমানুপাতি কত বের করতে হবে। কি লেখা আছে? তিনটি ক্রমিক সমানুপাতি, তিনটি ক্রমিক সমানুপাতি ধনাত্মক সংখ্যার গুণফল চৌষট্টি হলে তাদের মধ্য সমানুপাতি কত? যে ধরি তিনটি ক্রমিক সমানুপাতি হলো এ, বি এবং সি, ওকে, এবং তাদের ধনাত্মক গুণফল বলেছে চৌষট্টি, তাহলে এ বি সি গুণ করলাম, এ বি সি হলো সমান সমান কত? চৌষট্টি। যেহেতু সংখ্যা তিনটি ক্রমিক সমানুপাতি, তাহলে দেখো আমরা যদি ক্রমিক সমানুপাতি অনুযায়ী সাজাই তাহলে A by B equal to B by C হয়, তাহলে বি বি গুণ করলে বি স্কোয়ার হবে, আর সি আর সি, এ আর সি গুণ করলে এ সি, মানে বি স্কোয়ার এ সি, তাহলে বি স্কোয়ার লিখলাম। লেখার পরে দেখো এ সি আছে না, আর এ এর মান হলো কি বি স্কোয়ার লেখার পরে এ সি হলো কত চৌষট্টি, আর নিচে কত সি এ বি, তাহলে আমরা কি বি বি যদি গুণ করে বি কিউব হবে সমান সমান কত হবে চৌষট্টি। তাহলে দেখো কোন সংখ্যার মাথায় কিউব করলে সিক্সটি ফোর হয়, চারের মাথায়, ওই জন্য চারের মাথায় যদি আমরা কিউব করি তাহলে চৌষট্টি হয়, দুই দিকে কিউব কেটে গেল, বি সমান সমান কত হলো ফোর, তাহলে উত্তর কত হলো চার। তাহলে আমাদের শূন্য স্থানে মধ্য সমানুপাতি কত হবে, মধ্য সমানুপাতি চার হবে। এবার আমরা তিন দুই নাম্বার প্রশ্নের সমাধান করব। H to two equal to B to five equal to C to eight হলে এ এর পঞ্চাশ পার্সেন্ট ইকুয়াল টু বি এর কুড়ি পার্সেন্ট সি এর ড্যাশ হবে। ক্লিয়ার? তাহলে দেখুন A is to B equal to B is to five equal to C is to eight, এটাকে আমরা ক্রমিক সমানুপাতি অনুযায়ী সাজালাম, ভগ্নাংশ সহকারে সাজিয়ে নিলাম। A by B equal to B by five equal to C by eight. Clear? আচ্ছা, এবারে দেখো এ বলেছে এখানে এ এর পঞ্চাশ পার্সেন্ট, এ এর মানে কি গুণ, গুণ দিলাম পঞ্চাশ পার্সেন্ট, পঞ্চাশ লিখলাম পার্সেন্টেজের জন্য একশো সমান সমান বি এর কুড়ি পার্সেন্ট, বি লিখলাম কুড়ি নিচে একশো, সি এর কত, সি এরটা আমাদের কি বের করতে হবে। তাহলে সি এরটা যদি আমরা হলে বের করি তাহলে এইভাবে রূপটা আমাদের আসবে।
যে সি গুণ হলো পঁচিশ বাই দুই, সি গুণ পঁচিশ বাই দুই, নিচে কত? নিচে একশো। তাহলে পঁচিশকে যদি আমরা দুই দিয়ে ভাগ করি কত হবে? সাড়ে বারো, সাড়ে বারো পার্সেন্ট। তাহলে কি এ এত পার্সেন্ট, বি হলো কুড়ি পার্সেন্ট, সি এর মান কত? বারো পূর্ণ একে দুই পার্সেন্ট হবে। তাহলে আমরা এটা কত নম্বর করলাম? আমরা দুই নম্বর প্রশ্নের সমাধান করলাম। দেখো এবার আছে কি ব্র্যাকেটের মধ্যে A plus B A plus X plus two, ব্র্যাকেটের মধ্যে দেওয়া আছে এক্স প্লাস টু, আবার ব্র্যাকেটের মধ্যে এক্স মাইনাস থ্রি, এর মধ্য সমানুপাতি এক্স হলে এক্স এর মান কত? ক্লিয়ার? তাহলে এর মধ্য সমানুপাতি কত? এক্স। তাহলে আমরা যদি গুণ করি তাহলে এক্স প্লাস টু আর এই এক্স নিচে আসবে সমান সমান, আবার উপরে এক্স লিখলাম, এক্স রিপিটেশন হবে মধ্য সমানুপাতি এর আগে করলাম, নিচে কত? X minus three. তাহলে দেখো এবার আমরা কোনাকুনি গুণ করছি, কোনাকুনি বা বজ্র গুণ, তাহলে এক্স প্লাস হলো টু আর এখানে কি এক্স মাইনাস থ্রি, আর এক্স আর এক্স গুণ করলে কি হবে? এক্স স্কোয়ার হবে। তাহলে এই দুইটা এক্স প্লাস টু আর এক্স মাইনাস থ্রি যদি আমরা গুণ করি তাহলে এখান থেকে এই অবধি হবে ছয় অবধি, আর এক্স স্কোয়ার আছে সমান সমান এদিক এদিকে আসলে কী হবে? মাইনাস হবে, মাইনাস এক্স স্কোয়ার সমান সমান কত? জিরো। তাহলে দেখো এখানে plus X square minus X square কেটে গেল, এখানে তিনটা এক্সের মধ্যে দুইটা বিয়োগ করলে শুধু একটা এক্স থাকবে, বড় তিন, তিনের চিহ্ন কী হলো? মাইনাস, ওই জন্য মাইনাস লিখলাম। আচ্ছা মাইনাস ছয় সমান সমান কত? শূন্য। তাহলে দেখো এখান থেকে যদি আমরা মাইনাস কমন নিই তাহলে মাইনাসে মাইনাসে কী হবে? প্লাস হবে, আর শূন্যকে মাইনাস দিয়ে ভাগ করলে শূন্য হয়ে যায়। তাহলে এক্স প্লাস ছয় ইকুয়াল টু কত? জিরো। তাহলে এক্স ইকুয়াল টু কত? মাইনাস ছয়, যেহেতু প্লাস ছয় আছে এদিকে গেলে কি হবে? মাইনাস ছয়, তাহলে শূন্য স্থানে আমাদের বসবে মাইনাস ছয়। এবার আমরা অতি সংক্ষিপ্ত বা সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্নের সমাধান করব। এর তেরোর রোমান হরফের ওয়ান কি আছে যে এখানে দেওয়া আছে A by two, B by three, C by four যদি হয় তাহলে two A minus three B plus four C by P হলে পি এর মান কত? বি এর মান আমাদের বের করতে হবে। তাহলে দেখো বইতে A by two, B by three, C by four equal to যেটা দেওয়া ছিল সেটা লিখলাম, সমান সমান কি কে ধরি। আচ্ছা এবার আমরা যদি এটাকে কে ধরি তাহলে A equal to B two K হবে মান স্বাভাবিকভাবেই। আচ্ছা B equal to three K হবে আর সি ইকুয়াল টু কী হবে? Four K. Clear? এবার আমরা করলাম, আবার দেখো এখানে two A minus three B plus four C equal to P K, তাহলে লিখলাম এবং দিয়ে two A minus three B plus four C equal to K P বা কেপি বা পি কে একই ব্যাপার। এবার দেখো আমরা এটার মান বসাবো এখানে এর জায়গায় দুই দুই লিখলাম। আচ্ছা এ এর মান কত? টু কে, তাহলে এর জায়গাতে আমরা টু কে লিখলাম, minus minus three three, B এর মান কত? থ্রি কে, তাহলে বি এর জায়গায় আমরা থ্রি কে লিখলাম। আচ্ছা প্লাস আছে প্লাস দিলাম ফোর ফোর, সি এর মান কত? ফোর কে, তাহলে এই সি এর জায়গায় আমরা চার কে লিখলাম, ইকুয়াল টু কত? P K.
তাহলে এবার যদি আমরা গুণ করি, দুই দুগুণি কত হয় চার, চার কে মাইনাস তিন তিরিকে কত হয় নয় কে প্লাস চার চারে ষোলো কে ইকুয়াল টু কত পি কে। তাহলে দেখো এখানে আমি কি করলাম যে নয়টা কে এর মধ্যে চারটা বিয়োগ করলে মাইনাস পাঁচটা থাকে, মাইনাস পাঁচের মধ্যে যদি ষোলো বিয়োগ করি তাহলে কত থাকবে, প্লাসের চিহ্ন আছে প্লাস এগারো, তাহলে ষোলোর মধ্যে পাঁচ বিয়োগ করলে এগারো কে ইকুয়াল টু কত পি কে। তাহলে কে কে দুই দিকে কেটে দিলাম, তাহলে পি ইকুয়াল টু কত থাকলো আমার এগারো, তাহলে পি এর মান কত হলো ইলেভেন বা এগারো হলো। দেখো এবার আমরা দুই নাম্বার প্রশ্নের সমাধান করব। তেরো দুই কি লেখা আছে, three x minus five y আর three x plus five y equal to one by two যদি হয় তাহলে three x square minus five y square three x square plus five y square এর মান কত হবে? ক্লিয়ার? তাহলে যেটা ছিল প্রশ্ন আমরা সেটাই লিখলাম। এবার আমরা কোনাকুনি গুণ করছি, তাহলে দেখো তিনের সঙ্গে দুই দুই গুণ করি, তিন দুগুণি কত হবে ছয় হবে, সিক্স এক্স মাইনাস আছে মাইনাস দিলাম। আচ্ছা দুইয়ের সঙ্গে এই পাঁচ ওয়াই গুণ করলে পাঁচ দুগুণি দশ y equal to equal to তিনের সঙ্গে এক গুণ করলে থ্রি এক্স প্লাস চিহ্ন দিলাম আর পাঁচ একে ফাইভ ওয়াই। তাহলে এক্সগুলো আমরা এখান থেকে এক্সগুলো একদিকে লিখব আর সংখ্যাগুলো একদিকে। তাহলে সিক্স এক্স আছে এখানে প্লাস থ্রি এক্স আছে, এদিকে আসলে কি হবে মাইনাস থ্রি এক্স সমান সমান, তাহলে দেখো এখানে ফাইভ ওয়াই আছে মাইনাস টেন ওয়াই আছে, এদিকে আসলে প্লাস টেন ওয়াই। তাহলে সিক্স এক্সের মধ্যে থ্রি এক্স যদি বিয়োগ করি তাহলে কত থাকবে থ্রি এক্স সমান সমান, আর দশ আর পাঁচে কত হয় পনেরো, পনেরো ওয়াই। তাহলে দেখো এটা আমরা <clears throat> এভাবে করতে পারি, এক্স কাটাকাটি করলাম, তিন দিয়ে যদি পনেরোকে কাটি কত হবে তিন পাঁচে পনেরো, তাহলে ওয়াই এক্স ইকুয়াল টু কত হবে ফাইভ ওয়াই, তাই না? তিন দিয়ে পনেরোকে কাটলাম, তিন পাঁচে কত হয় পনেরো, তাহলে এক্স ইকুয়াল টু পাঁচ ওয়াই, এটা আমাদের মান আসলো। এবার দেখো এই যেটা দেওয়া আছে এটা সেটা আমরা টুকলাম, three x square minus five y square আর three x square plus five y square. আচ্ছা সেক্ষেত্রে আমরা এক্সের মান এবার বসাবো, তাহলে থ্রি থ্রি লিখলাম, আচ্ছা এক্স, এক্স মানে কত ফাইভ ওয়াই, তাহলে এক্সের জায়গায় ফাইভ ওয়াই। এবার যেহেতু যেহেতু এখানে স্কোয়ার আছে তাহলে পাঁচের মাথায় স্কোয়ার, পাঁচ পাঁচে কত হয় পঁচিশ, আর ওয়াইয়ের মাথায় স্কোয়ার হয়ে গেল মাইনাস ফাইভ ওয়াই স্কোয়ার। নিচেরটাও সেম থ্রি থ্রি লিখলাম, আচ্ছা এক্স আছে তাহলে কত পাঁচের মাথায় স্কোয়ার পাঁচ পাঁচে পঁচিশ, আর এখানে কি হবে ওয়াইয়ের মাথায় স্কোয়ার, তাহলে পঁচিশ y square plus five y square, এই যেটা ছিল সেটাই থাকলো। তাহলে তিন পঁচিশ অঙ্ক কত হয় পঁচাত্তর ওয়াই স্কোয়ার মাইনাস লিখলাম এখানে ফাইভ ওয়াই স্কোয়ার, এখানে দেখো তিন পঁচিশ অঙ্ক পঁচাত্তর ওয়াই স্কোয়ার প্লাস কত আছে পাঁচ ওয়াই স্কোয়ার। এবার পঁচাত্তরের মধ্যে পাঁচ যদি বিয়োগ করি সত্তর ওয়াই স্কোয়ার, আর নিচে পঁচাত্তরের সঙ্গে পাঁচ যোগ করলে আশি ওয়াই স্কোয়ার। দুই দিকে যদি আমরা ওয়াই স্কোয়ার কেটে দিই আর শূন্য শূন্য কেটে দিই তাহলে সাত বাই আট থাকে, তাহলে আমাদের উত্তর আসলো সেভেন বাই এইট। এবার আমরা তিন নাম্বার প্রশ্নের সমাধান করব।
তিন নম্বর প্রশ্ন কি বলেছে? A is to B equal to three is to four এবং X is to Y equal to five is to seven হলে ব্র্যাকেটের মধ্যে three A X minus B Y ব্র্যাকেটের মধ্যে four B Y minus seven A X এর মান কত হবে বের করি। তাহলে দেখো আমরা কিভাবে করছি। প্রথম যেটা ছিল সেক্ষেত্রে আমরা সবটাকে কি ধরলাম, কে ধরলাম, A by B equal to three by four equal to K. K ধরার পরে আমরা একবারে করে নিয়েছি, এটা বুঝাইনি আর ধরিনি, কিন্তু একবারে করে নিয়েছি। এ ইকুয়াল টু তাহলে থ্রি কে হবে, B equal to four K হবে। আচ্ছা, এবার তাহলে এক্স ইকুয়াল টু, তারপরে পি ধরলাম, X equal to five P R Y equal to seven P. তারপর আমাদের প্রশ্নে যেটা আছে আমরা সেটাই ভগ্নাংশ সহকারে লিখলাম, থ্রি থ্রি লিখলাম। এবার এ, এর মান কত? এর মান থ্রি কে, ওই জন্য থ্রি কে। এক্সের মান কত? এক্সের মান আমাদের আছে ফাইভ কে, তাহলে এই এক্সের জায়গায় ফাইভ কে লিখলাম, মাইনাস মাইনাস। এবার আছে বি, বি বি এর মান কত? ফোর কে, তাহলে এই বি এর জায়গায় আমরা ফোর কে লিখলাম। আচ্ছা ওয়াই, ওয়াই এর মান কত? সেভেন কে, তাহলে ওয়াই এর জায়গায় সেভেন কে। একইভাবে নিচেরটা আমরা সেম প্যাটার্নে নাম্বার বসালাম। এবার দেখো তিন ত্রিকে নয়, তিন পাঁচে কত? তিন নয় পাঁচ নয় পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ কেপি, তিন ত্রিকে নয় পাঁচ নয় পঁয়তাল্লিশ কেপি, মাইনাস মাইনাস দিলাম, চার সাথে কত হয় আঠাশ, ওই জন্য আঠাশ কেপি। নিচেও দেখো চার চারে ষোলো, ষোলোর সঙ্গে সাত গুণ করলে একশো বারো, কে আর পি কেপি, মাইনাস আছে মাইনাস দিলাম। আচ্ছা এবার তিন সাতে একুশ, একুশের সঙ্গে যদি পাঁচ গুণ করি একশো পাঁচ কেপি, ক্লিয়ার? আচ্ছা এবার দেখো পঁয়তাল্লিশের মধ্যে যদি আঠাশ বিয়োগ করি তাহলে সতেরো কেপি থাকে, একশো বারোর মধ্যে একশো পাঁচ বিয়োগ করলে শুধুমাত্র সাত কেপি, দুই দিকে কেপি কেটে গেল, তাহলে সতেরো বাই কত হলো সাত। তাহলে আমরা বলতে পারি এটার অনুপাত দাঁড়ালো আমাদের সেভেন্টিন ইন্টু সেভেন হয়ে গেল এটা অঙ্ক। দেখো এবার আমরা চার নাম্বার তেরো চার নাম্বার প্রশ্নের সমাধান করব। কি লেখা আছে? এক্স কমা বারো কমা ওয়াই কমা সাতাশ ক্রমিক সমানুপাতি হলে এক্স ও ওয়াই এর ধনাত্মক মান নির্ণয় করি। ক্লিয়ার? এক্স ও ওয়াই এর ধনাত্মক মান বের করতে হবে। তাহলে দেখো X comma twelve Y comma twenty seven ক্রমিক সমানুপাতি, আমরা এই সংখ্যাটাকে যদি আমরা ক্রমিক সমানুপাতি অনুযায়ী সাজাই সেক্ষেত্রে আমাদের এই রকম রূপ আসবে, যার X by twelve equal to twelve by Y equal to X by সাতাশ। এটা কিন্তু আমরা এইভাবে করতে পারি ক্রমিক সমানুপাতি অনুযায়ী। তাহলে এবার আমরা বলতে পারি যে দ্বিতীয় তৃতীয় অনুপাত থেকে পাই, দ্বিতীয় অনুপাত কত আছে বারো বাই ওয়াই, তৃতীয় ওয়াই বাই সাতাশ অনুপাত থেকে পাই। তাহলে ওয়াই ওয়াই গুণ করলাম ওয়াই স্কোয়ার হলো, সাতাশের সঙ্গে বারো যদি গুণ করি তিনশো চব্বিশ হয়। তাহলে ওয়াই ইকুয়াল টু স্কোয়ার আছে এদিকে গেলে কি হয়ে যাবে? রুট হয়ে যাবে, রুট তিনশো চব্বিশ। তাহলে তিনশো চব্বিশের বর্গমূল কত হয়? আঠারো, এইটিন হয়। তাহলে দেখো এবার প্রথম ও দ্বিতীয় অনুপাত থেকে পাই, ওয়াইয়ের মান কত পেলাম? আঠারো। এবার প্রথম ও দ্বিতীয় অনুপাত থেকে পাই, আর প্রথম দ্বিতীয় অনুপাত করছি, তাহলে এক্স বাই বারো প্রথম ছিল আর দ্বিতীয় বারো বাই ওয়াই, তাহলে এক্স বাই বারো লিখলাম আর এখানে বারো লিখলাম, ওয়াইয়ের মান কত আসলো আমাদের? আঠারো আসলো। তাহলে এই ওয়াইয়ের জায়গায় আঠারো লিখলাম। তাহলে দেখো এবার আঠারোর সঙ্গে এক গুণ করলে আঠারো এক্স আর বারো বারো গুণ করবো, তাহলে এক্স ইকুয়াল টু বারো বারো আর আঠারো কী আসবে? নিচে আসবে। তা সেক্ষেত্রে বারো গুণ বারো আর এখানে আঠারো, অথবা বারো বারো একশো চুয়াল্লিশ আর আট আঠারো একশো চুয়াল্লিশ হয়ে যায়। তাহলে এক্সের মান কত হলো? আট। এটাকে তোমরা যদি কাটাকাটি করো তাহলে আটে আসবে। তাহলে বলতে পারি অতএব এক্সের ধনাত্মক মান এইট এবং ওয়াই এর ধনাত্মক মান আঠারো। তাহলে আমাদের চার নম্বর প্রশ্নের সমাধান করলাম। এবার আমরা তেরোর পাঁচ নম্বর প্রশ্নের সমাধান করব। কি আছে? A is to B equal to three is to two এবং B is to C equal to three is to two হলে এ প্লাস বি অনুপাত বি প্লাস সি এর মান কত? তাহলে দেখো এটাকে আমরা প্রথমে ভগ্নাংশ সহকারে লিখলাম, তাহলে A by B equal to three by two. আচ্ছা সমান সমান, এবার দেখো এই এটাও ভগ্নাংশ সহকারে লিখলাম যে B by C equal to তিন বাই দুই। ক্লিয়ার? আচ্ছা এবার দ্বিতীয় ভগ্নাংশের প্রথম লেটার নাম্বার দিয়ে উপরটা সবটাকে গুণ করব আর প্রথম ভগ্নাংশের নাম্বার দিয়ে দ্বিতীয়টাকে সবটাকে গুণ করব। তাহলে আমরা গুণ করি, প্রথমে এটাকে কত দিয়ে গুণ করব? তিন দিয়ে। তাহলে তিন দিয়ে গুণ করলাম যে থ্রি গুণ থ্রি আর টু গুণ থ্রি, নিচেও একইভাবে, তাহলে থ্রি বাই টু গুণ টু আর টু, তাহলে তিন ত্রিকে কত হয়? নয়, তিন দুগুণে ছয়, এখানে তিন দুগুণে ছয় হয় আর দুই দুগুণে কত হবে? চার। তাহলে বলতে পারি আমরা A is to B is to C এর মান কত হবে? অনুপাত নাইন is to ছয় six into is to four, তাহলে ছয় নয় ছয় চার। তাহলে এবার মনে করি A equal to nine K, B equal to six K এবং C equal to four K. এবার আমাদের যে অনুপাত দেওয়া আছে সেটা লিখলাম, কি আছে? A plus B plus B plus C এটা আছে। এবার দেখো আমরা মান বসাচ্ছি, এর মান কত? এর মান হলো কি নাইন কে, প্লাস দিলাম, বি এর মান কত? ছয় কে, ছয় কে লিখলাম অনুপাত। এবার বি এর মান ছয় কে লিখলাম, সি এর মান কত? ফোর কে, ফোর কে। তাহলে নাইন কে আর সিক্স কে যদি আমরা যোগ করি তাহলে কত হবে? ফিফটিন কে, ফিফটিন কে। এখানে হলো সিক্স কে আর ফোর কে, টেন কে, দুই দিকে কে কে কেটে দিলাম, তাহলে ফিফটিন অনুপাত টেন, কাটাকাটি করে যদি আমরা পাঁচ দিয়ে তিন পাঁচে পনেরো, পাঁচ দুগুণি দশ, তাহলে আমাদের উত্তর দাঁড়ালো থ্রি is to two. তাহলে আমরা এই ভিডিওতে কষে দেখি ফাইভ পয়েন্ট থ্রি বারো এবং তেরোর সম্পূর্ণ অঙ্কের সমাধান করলাম। এর আগের অঙ্ক তোমাদের মধ্যে যাদের কাছে নেই, এর আগের অঙ্ক তোমরা পার্ট ওয়ান থেকে পার্ট চব্বিশ অবধি হয়েছে, প্লেলিস্টে গিয়ে লিখে নাও।